Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। সারা বছর গাছ ভর্তি লেবু পাওয়ার স্বপ্ন আমাদের প্রত্যেক ছাদ বাগানীদের মাথায় ঘোরে। তাই ডরমেন্সি পিরিয়ডে আমরা নানা ধরনের পরিচর্যা করে ছাদ বাগানের লেবু গাছগুলোতে কিন্তু ফুল নিয়ে আসি। কিন্তু সমস্যা হয় ফুল আসার আগে ও ফুল আসার পরে। কোনো কোনো ছাদ বাগানের লেবু গাছে কোনোভাবেই ফুল আসতে চায় না, আবার অনেক কষ্টে কোনো কোনো ছাদ বাগানের লেবু গাছে ফুল আসার পরেও ফুলগুলো ঝরে পড়ে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে লেবু গাছে ফুল আসার আগে এবং পরে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সতর্কমূলক ব্যবস্থা নিতে হবে, যার ফলে ফুল আসা লেবু গাছে এবং ফুল না আসা লেবু গাছে আপনি কি কি পরিচর্যা করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ছাদ বাগানের ভিডিওটি যেটি দেখছেন সেটি দুটি ডিফারেন্ট ধর্মী ভিডিও দেখতে পাবেন। একটি হচ্ছে ফুল আসা লেবু গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন, অপরটি দেখাবো ফুল না আসা লেবু গাছে যেখানে আপনি এখনো ফুল আনতে পারেননি সেখানে কি কি পরিচর্যা করবেন। প্রথমেই আলোচনা করি ফুল আসা লেবু গাছে। অনেক কষ্টে ছাদ বাগানের লেবু গাছে আপনি ফুল আনানোর পরে প্রথম আপনি যেভাবে পরিচর্যা করবেন সেটি হচ্ছে কোনোভাবেই ছাদ বাগানের লেবু গাছে জলের কষ্ট আপনি দেবেন না, কারণ জল একটি গুরুত্বপূর্ণ বিষয়। জলের কম বেশিতে লেবু গাছের ফুল ঝরে পড়ে, ফুল কিন্তু ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই জলের কম বেশি কোনোভাবেই লেবু গাছে করতে দেওয়া যাবে না বা হতে দেওয়া যাবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। জলের কম বেশি হলে ছাদ বাগানের লেবু গাছের সমস্ত ফুল ফল ড্রপ হয়ে যাবে, লেবু গাছের পাতা সবুজ হয়ে পড়বে, কোনোভাবেই কিন্তু আপনি ফুল ধরে রাখতে পারবেন না। এর পাশাপাশি ফুল ফোটার আগে, অর্থাৎ এই যে ফুলটি দেখতে পাচ্ছেন এরকম ফুল ফোটার আগে আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশক যা ব্যবহার করতে চান মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, কিন্তু ফুল ফুটে যাওয়ার পরে আপনি কোনোভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট কীটনাশক প্রয়োগ করতে পারবেন না, কারণ বিভিন্ন উপকারী পতঙ্গরা কিন্তু গাছের আশেপাশে থাকে, তাদের কিন্তু হার্ম হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই কিন্তু ফুল ফুটে যাওয়ার পরে আপনি আর কোনো কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারবেন না। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে গাছের প্রপার খাদ্য। এই সময় ফুল ধরে থাকা লেবু গাছে যে ধরনের খাবারের প্রয়োজন হয় সেটি হচ্ছে পটাশজনিত খাবার। তাই এই সময় গাছের গোড়াতে অবশ্যই আপনারা পটাশজনিত খাবার জৈব বা অজৈব উভয় দিতে পারেন। জৈব পটাশের মধ্যে আপনারা কলার খোসা ভিজিয়ে আপনারা দিতে পারেন, আর রাসায়নিক পটাশের মধ্যে আপনারা এমওপি অর্থাৎ লাল পটাশ আপনারা গাছের গোড়াতে এইভাবে কিন্তু সপ্তাহে একবার ভালো করে জলে গুলে দিতে পারেন বা আপনারা এইভাবে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিতে পারেন, তাতে গাছের কিন্তু ফুল ফল ড্রপ হওয়ার প্রবণতা অনেক অংশে কম হয়ে যায়। এভাবে কিন্তু গাছের ফুল ধরে রাখার ট্রিক্স আপনাকে জেনে নিতে হয়। ফুল ড্রপ না হয়ে গেলে সঠিকভাবে আপনি পরিচর্যা করলে গাছে কিন্তু সঠিকভাবে ফল ধরে থাকবে এবং আপনি কিন্তু অনেক অংশে উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমি আলোচনা করব যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছে। যে সমস্ত গাছে এখনো পর্যন্ত ফুল আনতে আপনারা পারেননি, চেষ্টা করে যাচ্ছেন, সেই সমস্ত গাছেও কিন্তু আপনারা এই সময় একটা ভালো মানের পিজিআর প্রয়োগ করবেন। পিজিআর অর্থাৎ ছাদ বাগানের যে কোনো গাছে ফুল ফল আনার জন্য এক বিশেষ ধরনের হরমোন। এই হরমোন প্রয়োগ করে গাছের কিন্তু বৃদ্ধি স্টপ করে দেওয়া হয় এবং গাছে ফুল ফল আনার জন্য কিন্তু প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ছাদ বাগানে ফুল না ধরা লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ কিন্তু ফুল আনা হয়। এছাড়া যে সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ জলকষ্ট দিচ্ছেন, জলকষ্ট দিয়ে গাছের পাতা ঝরিয়ে ফেলছেন, সেই সমস্ত লেবু গাছেও কিন্তু আপনারা এই পিজিআরটি প্রয়োগ করতে পারেন। ছাদ বাগানের জন্য বাজারে অনেক ধরনের পিজিআর পাওয়া যায়, মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার 2। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলবো বুস্টার 2 এই সময় অবশ্যই খুব ভালোভাবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সঠিকভাবে আপনারা ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সময় ছাদ বাগানের লেবু গাছের পাতাগুলোকে এইভাবে জলকষ্ট দিয়ে আপনারা একদম ঝরিয়ে দিন, হলুদ করে দিন। পরবর্তীতে দেখবেন কচি পাতার সঙ্গে প্রচুর পরিমাণ ফুল আসবে। তো এইভাবে ফুল ধরা এবং ফুল না ধরা লেবু গাছগুলোতে পরিচর্যা করুন সঠিকভাবে। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে আপনারা কিন্তু উপকৃত হবেন, গাছে ফুল আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও শেষ প্রান্তে একটা কথা বলবো, এই সময় গাছে কোনোভাবেই কোনো ধরনের মিশ্র খাবার দেবেনই না। ধন্যবাদ।